সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে দল নির্বাচন করাটা কোনো ভালো দৃষ্টান্ত হলো না। দল নির্বাচন করতে হবে ডেটা এবং অ্যানালাইসিসের উপর বেস করে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার প্রেশার অ্যাভয়েড করার জন্য নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয় এবং সাইফ হাসানকে একসঙ্গে খেলানো হয়েছে। নুরুল হাসান সোহান কিংবা সাইফ হাসানকে যদি খেলাতেই হয় তাহলে সেটা রিপ্লেস করা হবে তাওহিদ হৃদয়ের জায়গায়, সেটা পারভেজ হোসেন ইমনের জায়গায় না, কিংবা শেখ মেহেদী বা তানজিম সাকিবের জায়গায় না। তানজিম সাকিবকে যদি রিপ্লেস করতে হয় সে রিপ্লেস হবে সাইফুদ্দিনকে দিয়ে, সেটা নুরুল হাসান সোহানকে দিয়ে হবে না। প্রবলেমের জায়গাটা এটা হয়েছে যে আলটিমেটলি সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যেই দিন যে দলে না থাকে সেই দিন সে থাকলেই মনে হয় আমরা ম্যাচ জিতে যেতাম, এরকম কথাবার্তা হয়। টিম ম্যানেজমেন্ট সেই প্রেশারটাই অ্যাভয়েড করতে চেয়েছে এবং প্রেশারটা অ্যাভয়েড করতে গিয়ে সাইফ হাসান এবং নুরুল হাসান সোহানকে একসঙ্গে খেলাতে চেয়েছে এবং সেটা খেলাতে গিয়ে তাওহিদ হৃদয়কেও তারা একসঙ্গে রেখে দিয়েছে, মাঝখান দিয়ে বাদ পড়েছে পারভেজ হোসেন ইমন। দেখেন, বাংলাদেশ টিমের যে দুইজন ওপেনার তানজিদ এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজনের যে কোনো একজন গেল এক বছরে যেদিনই ছয় থেকে সাত নম্বর ওভার পর্যন্ত ব্যাটিং করেছেন, বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট থেকে সত্তর শতাংশ সেখানে হয়ে গেছে। আপনার দলে যখন এরকম আটাশ থেকে বলে পঞ্চাশ করা একটা লাক্সারি আছে, তার মানে কোনো একদিন এই দুইজনের দুইজনই যদি ফ্লপ করেন, ওইটাকে মেনে নেয়ার উদারতাও আপনাকে থাকতে হবে, ওইটাও ইনভেস্ট করার ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, ওইটাও ইনভেস্ট করার মতো উদারতা আপনার থাকতে হবে। খুব সিম্পল একটা ব্যাপার বলি, এই দুইজনের মধ্যে একদিন একজন ভালো খেলেছেন তো আরেকদিন আরেকজন ভালো খেলেছেন, দুজন একসঙ্গে কিন্তু কোনোদিন খারাপ খেলেন নাই। একদিন একজন ভালো তো আরেকদিন আরেকজন ভালো। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যেদিনই যে ভালো খেলেছেন, ছয় সাত ওভার পর্যন্ত টিকেছেন, ওই দিনই বাংলাদেশের ম্যাচ উইনিং পার্সেন্টেজটা ষাট থেকে সত্তর শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। এখন এই যে একদিন শূন্য রানে দুই উইকেট পড়েছে বা সোশ্যাল মিডিয়াতে রব পড়ে গেছে যে এরা চলে না, এরা ভালো না, এদের দিয়ে হবে না, এখন আলটিমেটলি ওই প্রেশারটা আপনিও টিম ম্যানেজমেন্ট হিসেবে খেয়ে গেছেন। তাহলে